প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে বা যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি সাইফুর রহমান। দর্শক, আজকে আমরা জকিগঞ্জের আটগ্রামে চলে এসেছি। এখানে একটি ডিমের আড়ত STS enterprise. তো এখানে কিভাবে পাইকারি ও খুচরা মূল্যে ডিম বিক্রি করছেন বা ডিমে কতটুকু সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। চলুন দর্শক। জি, আসসালামু আলাইকুম। আমরা স্বপ্নের কৃষি টিভি টিম থেকে আসছিলাম আপনার এই আড়তটি দেখার জন্য।
ধন্যবাদ আমার এই ক্ষুদ্র প্রতিষ্ঠান আপনারা আসার জন্য।
আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর করে সাজানো ডিমগুলা। আসলে এখন বর্তমানে আপনাদের এখানে কতটুকু ডিম আছে?
আমার এখানে বর্তমানে ডিম আসছে, এই আজকে গত রাত্রে আসছে ডিম 1,08,000 ডিম আসছে।
বুঝতে পারছি, 1,08,000 ডিম আছে,
সাদা, লাল এবং হাঁসের ডিম, তিনটা আইটেম মিলিয়ে তিন জাতীয় ডিম।
তিন জাতের ডিম নিয়ে। আচ্ছা, এই ডিমগুলো কোথায় থেকে সংগ্রহ করছেন আপনি?
ডিম আমরা প্রথম যখন শুরু করি তখন ময়মনসিংহ থেকে আনছি, ময়মনসিংহ থেকে আনছি।
জি, ময়মনসিংহ থেকে,
এখন আমরা আনি টাঙ্গাইল, রাজশাহী, পাবনা, বিভিন্ন জায়গা থেকে আমরা বাজার যাচাই করিয়া যেখানে আমরা বুঝি ভালো, ডিমের মান ভালো বা রেট ভালো, সেই জায়গাতে আমরা কিনে আনি।
বিভিন্ন জায়গা থেকে। আচ্ছা, এই যে আপনি ডিমের আড়ত করছেন, এটা আপনার মাথায় আসলো কিভাবে যে আইডিয়া আপনি এই যে ডিমের আড়ত করবেন বা সাড়া পাবেন?
দেখেন, আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, দেশও প্রবাস জীবন শেষ করিয়া একবারে চলে আইছি।
জি,
এখন দেশও আসি একটা ব্যবসা করার একটা চিন্তাধারা করতেছি।
বুঝতে পারছি, চিন্তা আছে। জি,
ওই চিন্তাধারা মাথা আসার পরে প্রথমে চিন্তা করলাম যে কোন ব্যবসাটা আমার এলাকায় নাই।
বুঝতে পারছি।
পরে আর একটু গভীর চিন্তা করে দেখি যে জকিগঞ্জ থানার মধ্যে নাই ডিমের আড়ত।
আড়ত, ঠিক আছে,
এই চিন্তাধারা নিয়ে আমার বন্ধু বান্ধব, কিছু ব্যবসায়ী যারা ডিমের ব্যবসায়ী আছে এরার সাথে আলাপ করিয়া এরাও আমার আশ্বাস দিছে। এইটাকে নিয়ে প্রথম উদ্যোগ।
বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের এই আড়ত থেকে কোথায় কোথায় ডিম মানে সেল করছেন, পাইকারি হোক আর খুচরা হোক?
জকিগঞ্জ, কানাইঘাট, বিয়ানীবাজার কিছু অংশে
আচ্ছা, পার ডে কেমন সংখ্যক ডিম আপনারা সেল করছেন?
বর্তমানে 50,000, এবারে 50,000, 50,000।
এভারেজ 50,000-এর মতো ডিম সেল করছেন। তো এগুলো মানুষ কিরকম নেয়, মানে ক্যারেট আকারে নাকি পাইকারি মূল্যে বেশ কয়েকটা ক্যারেট নিয়ে যায়?
এইটা আমাদের গাড়ি আছে, আমাদের তো প্রত্যেকের কাছে আমাদের টেলিফোন নম্বর আছে।
জি, বুঝতে পারছি।
আমরা ওরা টেলিফোনের মাধ্যমে ওরা অর্ডার কাটে। আমাদের মার্কেটিং অফিসার আছে, আমার স্টাফ আছে, আমাদের কাছে কল আসে, আমরা রিসিভ করি।
জি,
রিসিভ করিয়া কার কতটা অর্ডার লয় একদিন আগে অর্ডার দেয়, পরের দিন আমাদের গাড়ি আছে, S2 গাড়ি আছে, ট্রাক আছে, ছোটো ভ্যান দুইটা আছে, নিজস্ব গাড়ি আছে, বড় গাড়ি ছোটো গাড়ি সব কিছু আমাদের নিজস্ব গাড়ি আছে।
বুঝতে পারছি। আপনাদের নিজস্ব গাড়ি আছে? জি, বুঝতে পারছি। জি,
কোন দিকে কোন গাড়ি দিব, কতটুকু লাগবো, এই গাড়ির ডিমের পরিমাণের উপরে নির্ভর করে আমরা এই গাড়ির ডিম ইয়ে করিয়া প্যাক করিয়া পাঠাই,
আচ্ছা, এই যে গাড়ি দিয়ে, আপনাদের গাড়ি দিয়েই তো মানে ডেলিভারি দিচ্ছেন, ডেলিভারি কি চার্জ নিচ্ছেন গাড়ির?
ডেলিভারি দিচ্ছি। না, ডেলিভারি তো আমাদের এই ডিমের আমাদের
মানে ডিম যে কিনবে সেই ডিমের মধ্যেই তার কাছ থেকে নেন না, বুঝতে পারছি, আপনারাই ডেলিভারি দিচ্ছেন।
তার কাছ থেকে নেই না, তার কাছ থেকে নেই। আমরা আমরা
আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনারা কতদিন পর পর ডিমগুলা সংগ্রহ করে রাখেন এনে?
আমরা 2 দিন পর পর, 2 দিন পর পর
দুদিন পর, 2 দিন পর পর কত সংখ্যক ডিম আনেন?
1,08,000, 1,05,000 গাড়ি
বুঝতে পারছি, মানে ওঠানামা করতেছে।
জি।
আচ্ছা, কেউ যদি আপনার এখান থেকে ডিম নিতে চায় বা আপনাদের সাথে মানে কলের মাধ্যমে যোগাযোগ করতে চায়, তখন আপনাদের সাথে কীরকম যোগাযোগ করবে?
আমাদের টেলিফোন নাম্বার অলরেডি প্রত্যেক বাজারে আছে, প্রত্যেক ডিমের ব্যবসায় আছে। এরপরে আমার নাম্বারটা আমি বলতেছি 01324472102।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনারা এই ডিমগুলা যে সংগ্রহ করে রাখছেন, এখানে কি কতটুকু নিরাপদ আছে? ডিমগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা কতটুকু? নষ্ট না হওয়ার
আমরা এটা নষ্ট না হওয়ার জন্য আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমরা যেগুলো করা দরকার, গরম তাপ নিয়ন্ত্রণ করার দরকার, আমরা উপরে দেখেন এই ছাদ লাগাইছি, 24 ঘন্টা আমাদের ফ্যান চলে।
পরে ছাদ লাগানো আছে। আমিও দেখতে পাচ্ছি এখানে,
কারেন্ট না থাকলে আমরা আইপিএসের মাধ্যমে 24 ঘন্টা ফ্যান চলে, ডিম নষ্ট হওয়ার কোনো।
2 থেকে 3টা ফ্যান অল টাইম চলতেছে। আবার উপরে দেখতে পাচ্ছি এখানে এগুলা কি লাগানো একটু যদি বলতেন। ছাদে
এটার সাথে তো এটার নাম হইল প্রিফর্ম, তাহলে তাপ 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 ভিতরে না আসে, প্রিফর্ম।
প্রিফর্ম, যাতে তাপ ভিতরে না আসে। আচ্ছা, কেউ যদি আপনাদের মতো এরকম আড়ত করতে চায় তাদেরকে কি কি করতে হবে?
প্রথমত কেউ যদি এই উদ্যোগ নেয় তাকে আমি সাধুবাদ জানাই।
জি,
পরবর্তীতে তারও অনেক জিনিস জানতে হইবে, যদি নতুন নতুন উদ্যোগ নিলে তো অনেক কিছু জানতে হইব, কি
নতুবা দেখা যাচ্ছে অনেক লসের সম্মুখীন হচ্ছে,
প্রচুর লসের সম্মুখীন, অনেক না প্রচুর লসের সম্মুখীন হতে হবে। আমরাও প্রথম প্রথম কীরকম কী করতে হয় আমরাও বুঝছি না। এখন আমাদের একটা আইডিয়া হয়েছে, 3 মাস প্লাস হয়েছে, আমাদের অনেক আইডিয়া হয়েছে। বা ডিমগুলা সর্বোচ্চ 2 থেকে 3 দিনের ভিতরে সে ঘর থেকে সেল করতে হবে।
মানে সেল করতে হবে।
পাইকারি সেল করবো আমরা, 2 দিনের ভিতরে সেল করি, যেই বাজারে যাইবে সেও তো আরও 1-2 দিন রাখতে হবে ডিমটা।
বুঝতে পেরেছি।
এগুলা তো ডিম বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাব, কারণ এটা আমরা গরো তাপমাত্রা নিয়ন্ত্রণ করে রাখতেছি ডিম সবসময় ফ্যানের মাধ্যমে, কিন্তু খোলা বাজারে তো আর ফ্যান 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 থাকলে অনেক সময় কারেন্ট না থাকলে শেষ, এই তো ফ্যান থাকা না থাকা সমান হয়ে যায়।
জি, তাপমাত্রা শেষ। এক কথায় বলা যায় যে বিভিন্ন বিষয়ে সচেতন।
বিভিন্ন বিষয়ে সচেতন হতে হবে এবং যদি ওরা নতুন উদ্যোগ নেয় এবং ওরা যদি চায় আমরা কাছে জানতো, আমরা 24 ঘন্টা তাদের জন্য আমাদের দরজা খোলা।
জি, বুঝতে পারছি। আচ্ছা, সর্বোপরি আপনাদের এখান থেকে যদি কেউ ডিম পাইকারি আকারে বা খুচরা আকারে নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সবচেয়ে বেটার দিশে আমাদের এখানে আসে দেখিয়া চয়েস করে নেয়, কারণ ডিমেরও কোয়ালিটি আছে।
জি, বুঝতে পারছি। জি,
সাদা ডিম, লাল ডিম, হাঁসের ডিম, আমরা বলি তিন ধরনের ডিম, কিন্তু এই সাদার মধ্যেও আছে quality A B C size.
quality
ABC মানে সাইজ, বড় সাইজ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ। লাল ডিমও সেইরকম, হাঁসের ডিমও এরকম। সে আসিয়া নিলে তার যেটা চয়েস এবং সে দামও বেশ কম আছে।
বুঝতেছি।
বড় বড় ডিমের রেট হিসাবে তার ডিমের এই দামও ডিফারেন্স। কোনটা চয়েস হইলো, কোনটা তার মার্কেটও নিয়ে এসে ব্যবসা করবো, কোনটা তার এলাকায় খায়, সে চয়েস করে নিব।
আচ্ছা, আপনি যে বলছিলেন বড় ডিমের আবার তিন ভাগে, মানে সাদা ডিমের মধ্যে তিন ভাগে এ বি সি করতেছেন। আচ্ছা, এ লেভেলের যে ডিমগুলো আছে সেইগুলোর ক্যারেট আপনারা কত করে রাখতেছেন
এটা প্রত্যেক দিন আপ ডাউন হয়, ব্যবসা প্রত্যেকদিন আপ ডাউন হয়। এটা আমরা কেনার উপরে ডিফেন্স করে।
কেনার উপরে?
কারণ আমি এটা বলতাম পারবো যে ওজন ওয়েট কতটুকু। এক ক্যারেটের ওয়েট হইল গিয়া 1800 থেকে 2000 হইল গিয়ে এ,
বুঝতেছি,
আর 1700 থেকে 1800 বি,
বুঝতেছি।
আর 1500 থেকে 1700 সি।
আচ্ছা, এক ক্যারেটে কতটি ডিম রাখা হয়?
30 পিস ডিম, 30 পিস ডিম।
30 পিস ডিম রাখা। আর এখন আজকে রেট কত টাকা করে ক্যারেটে?
আজকে আপনি কোনটা চাইতেছেন? সাদা?
সাদার এ নম্বর যেটি বলছেন এটি রেট কত করে?
হ্যাঁ, 9 টাকা 60 পয়সা, 60 পয়সা করে পড়ে পিস।
9 টাকা করে পড়ে। বুঝতেছি। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্য তো আমরা তো দোকান করার উদ্দেশ্য তো তারা দেওয়ার জন্য।
এখানে এসে দেখে নিয়ে যায়। বুঝতেছি।
আমরা উদ্দেশ্য হলো আমাদের আসবেন এবং আসে দেখে আপনার আমাদেরকে দেখবেন, আমাদের ডিম দেখবেন, চয়েস করবেন।
জি,
আশা করছি ভালো লাগবে।
ভালো লাগবে। ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা দেখছিলেন এই ডিমের আড়তের চিত্র, কিভাবে ডিমে মানে কতটুকু সম্ভাবনা রয়েছে বা ডিম কিভাবে রাখতে হয় এ বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।